আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মঙ্গলবার 117তম জন্মবার্ষিকী। জন্মবার্ষিকীতে মহারাজাকে শ্রদ্ধা নিবেদনের লক্ষ্যে মঙ্গলবার আগরতলার কামান চৌমুহনীস্থিত জিরো পয়েন্টে এক অনুষ্ঠানের আয়োজন করে আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মহারাজার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন মুখ্যমন্ত্রী, আগরতলা পৌর নিগমের মেয়র সহ অন্যান্য অতিথিরা। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, আধুনিক ত্রিপুরার রূপকার ছিলেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। রাজ্যের সার্বিক উন্নয়নই মহারাজার মূল স্বপ্ন ছিল। বিগত কোনো সরকারের আমলেই মহারাজার এই স্বপ্ন বাস্তবায়নে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। বর্তমান রাজ্য সরকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের স্বপ্ন বাস্তবায়নে কাজ করে চলছে।
কিশোর মাণিক্য বাহাদুর একজন স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ছিলেন এবং ওনার যে চিন্তাভাবনা, সেটা আজকের তারিখেও কিন্তু প্রাসঙ্গিক। ত্রিপুরাতে যেভাবে উনি আধুনিক ত্রিপুরার রূপকার হিসাবে ওনাকে বলা হতো, আমরা দেখছি এখনও বর্তমান ত্রিপুরার উন্নয়নের ক্ষেত্রে ওনার যে চিন্তাভাবনা, আমরা ত্রিপুরা সরকার উনি যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে এখনও কিন্তু আমরা বাস্তবায়িত করছি। আমরা জানি যে বিদ্যাপীঠ নিয়ে উনি খুব চিন্তাভাবনা করতেন এবং কিভাবে এখানে পড়াশোনার জগতে এবং একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা উনি চিন্তা করেছিলেন এবং সেটাকে সামনে রেখে উনি চেয়েছিলেন যে এখানে মেডিকেল কলেজ হোক, জেনারেল কলেজ হোক, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ হোক, সেটাকে কিন্তু আমরা বাস্তবায়িত করছি। এর আগে আমরা দেখেছি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে আগের যে সরকার ছিল, ওরা কোনোদিন ওনার সম্পর্কে বা অন্য যে কোনো দল ওনার সম্পর্কে উচ্চবাচ্য কিছুই করেনি, কিছুই করেনি ওনার সম্পর্কে।
এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত, বিজেপি সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।